এবার পরীমনির ঘরে এলো কন্যা সন্তান। দুই হাজার বাইশ সালের দশ আগস্ট পুত্র সন্তান শাহিম মোহাম্মদ রাজ্য আসে চিত্রনায়িকা পরীমনির কোলজুড়ে। এবার জানালেন কন্যা সন্তানের মা হয়েছেন তিনি, নিয়েছেন দত্তক। মেয়ের নাম সাফিরা সুলতানা প্রিয়ম। বিষয়টি নিশ্চিত করেছেন পরী নিজেই। জানালেন আগামী বারো মে হবে মেয়ের আকিকা। তিনি বলেন, ছেলের পরে মেয়ে, কী যে আনন্দ! পৃথিবীতে আসার ছদিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। দত্তক নেওয়া প্রসঙ্গে এই নায়িকা বলেন, আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। জীবনে কোনো দিন কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করিনি, তাই আল্লাহ আমার জন্য যা যা চেয়েছেন তাই মাথা পেতে নিয়েছি। ও পরীর মতোই আমার কোলে চলে এলো। কোলে যখন নিই মনে হয় আমার নাভি কেটেও এসেছে। ওর ছবি এখন দিচ্ছি না, কেউ রাগ করবেন না, মা তো আর কিছুদিন যাক। সন্তান নেওয়ার ভাবনার প্রসঙ্গে এই চিত্রনায়িকা বলেন, আমি যা মন থেকে চাই তাই করি। কে কি বলল সেসব নিয়ে কোনো দিন ভাবিনি। কে বলেছে জন্ম দেওয়া বাবা মা ছাড়া সন্তান মানুষ হয় না? এই সব নিয়ম সমাজের তৈরি। এই তো আর কয়েকদিনের মধ্যেই মাতৃদিবস নিয়ে হইচই হবে, কিন্তু সেখানেও তো পিতৃতন্ত্রের আদলে তৈরি করা মেয়েদের জয়গান। কাজ আর সন্তানদের নিয়ে বাঁচবো আমি। এখন রাতের দিকে সব শান্ত হয়ে আসার পর একদিকে ছেলে আরেকদিকে ঘুমন্ত মেয়ের মাঝে যখন চোখ খুলে দেখি তখন মনে হয় পরীমনির আকাশটা বড় হয়ে আসছে। ঢাকাই ছবির এই চিত্রনায়িকা গুণিন ছবির সেটে বিয়ে করেছিলেন অভিনেতা শরীফুল রাজকে। তাদের ঘরে আসে রাজ্য। বিচ্ছেদের পর এখন কাজে সন্তান নিয়ে ব্যস্ত এই তারকা।